আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ ডিম ও ময়দা দিয়ে তৈরি ভীষণই মুখরোচক একটি নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তায় বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য আলাদা করে কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ের মধ্যেই মুখরোচক রোলগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, আর খেতেও হবে ভীষণ মজার। তো এই রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। আর এই রোলগুলোর মধ্যে একটু খাস্তা ভাব আনার জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো 2-1 মিনিট সময় নিয়ে সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তেলটা যেন ময়দার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো পানিটা কিন্তু একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা যেন খুব বেশি শক্তও না হয়, আবার অনেকটা নরমও না হয়। তো যেইভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবে তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন, আমি বারে বারে পানি দিয়ে খুব সুন্দরভাবে একটা do ready করে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে রোলের জন্য ভেতরের একটা পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। যদি রোলগুলোর পরিমাণ বেশি থাকে তাহলে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এবার দুটো ডিমকে আমি একটু লম্বা লম্বা পিস করে কেটে নেব। আপনারা যেমন খুশি তেমন করে কেটে নিতে পারেন। তো ডিম দুটো কাটা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু সবজি অ্যাড করব, সেই জন্য কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার তেলটা হালকা গরম করে নিয়ে সামান্য পরিমাণ গোটা জিরা আর অল্প করে একটু রসুন কুচি দিয়ে হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি লালচে করার দরকার নেই। তো পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা গাজর, আর তার সাথে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা অল্প একটু ক্যাপসিকাম আর অল্প একটু দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে সবজিগুলো লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। তারপর ঝালের জন্য অল্প একটু কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে নাড়াচাড়া করে নেব। এই সবজির পুরটা রান্না করতে কিন্তু 5 মিনিট মতো সময় লাগে, খুব বেশি সময় লাগে না। তো গাজর আর ক্যাপসিকাম সেদ্ধ হতেও কিন্তু খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যায়।
তো এই সবজির পুরটাকে আমি 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। তো কেটে রাখা সেদ্ধ ডিমটাও এবার দিয়ে দেব। তারপর এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলা দিলে কিন্তু এই সবজির পুরটা খেতে ভীষণই ভালো লাগবে। তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু সবজির পুরটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে আমচুর পাউডারও দিতে পারবেন, আর তাও না থাকলে অল্প করে একটু লেবুর রস দিয়ে দেবেন। এবার সব কিছুকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি, এটা আমাদের পরে কাজে লাগবে। তো এটা এক সাইডে রেখে দিয়ে এবার আমি চলে যাব রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য। তো এদিকে 10 মিনিট মতো রেস্টে রাখার পর এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নিতে হবে। আর 10 মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু ডোটাও আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এখানে রোলগুলো আপনারা যত বড় করে বানাতে চাচ্ছেন সেইভাবে কিন্তু লেচিগুলো কেটে নেবেন। তো আমি মিডিয়াম সাইজেরই লেচিগুলো কেটে নিয়েছি। এবার রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা পাতলা করে পরোটা বেলে নিতে হবে। তো আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি। তো পাতলা করে আর বড় করে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের চৌকো শেপের পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে এই রুটির ওপর অল্প করে একটু তেল মাখিয়ে নেব। তো আজকের এই পরোটাটা আমি চৌকো শেপে তৈরি করে নেব। তো তেল মাখিয়ে নেওয়ার পর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেব। আর এভাবে একটু ময়দা আর তেল মাখিয়ে নিয়ে আমি একটু লেয়ারযুক্ত পরোটা তৈরি করে নিতে চাচ্ছি, সেই জন্য এখানে তেল আর ময়দা দিয়ে দিয়েছি। এবার এই রুটিটার নিচের দিকটা দুই জায়গায় একটু করে কেটে দিয়েছি আর ওপরের দিকটাও দুই জায়গা সমানভাবে কেটে দিয়েছি। তারপর একদিকটা যেভাবে ভাঁজ করে নিচ্ছি অপর দিকটাও ভাঁজ করে নিতে হবে। তারপর এটাকে টেনে এনে মধ্যের জায়গায় ঠিক একইভাবে সমানভাবে ভাঁজ করে দিয়েছি। তারপর বাকি অংশটুকুকেও এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে আমি চৌকো শেপের পরোটাটা তৈরি করে নেব। আর এইভাবে বেলে নিলে কি হবে, পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ারও আসবে আর খুব সুন্দর খাস্তাও তৈরি হবে। তো মিডিয়াম সাইজের পরোটা আমি বেলে নিয়েছি। এবার পরোটাগুলো আপনাদের ভেজে দেখিয়ে দেব। তো পরোটাটা প্রথমে হালকা গরম প্যানের মধ্যে দিয়ে দিতে হবে, কোনো রকম তেল দিতে হবে না, প্রথমে এমনি দুই দিকটা সেঁকে নিতে হবে। তো পরোটার নিচের দিকটা হালকা সেঁকে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়েছি। তার উপর থেকে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেল দেওয়ার সাথে সাথেই দেখুন পরোটাটা কি সুন্দর ফুলতে শুরু করেছে।
তো খুব বেশি ফুলকো হবে না। এবার পরোটাটার নিচে খুব সুন্দর কালার চলে এসছে আর এই পরোটাটাকে উল্টে দিয়েছি। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না। দেখুন 1 টেবিল চামচ তেলেই কিন্তু খুব সুন্দরভাবে পরোটাটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও চলে এসছে। এবার এই পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে আমি কিন্তু সবগুলো পরোটা প্রথমে ভেজে নেব, তারপর আপনাদের রোলগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন আমাদের আরও একটি পরোটা কিন্তু ভাজা হয়ে গেল। তো ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। এবার আমি আপনাদের একটা একটা করে রোলগুলো তৈরি করে দেখিয়ে দেব। তো প্রথমে একটা পরোটা প্লেটের মধ্যে নিয়ে এই সবজি আর ডিমের পুরটাকে এখানে 2 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি। তো একটু বেশি করে পুর দিয়ে দিয়েছি, 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। তারপর এটাকে ফোল্ড করে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি রোল। তো একইভাবে আমি আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আমি 2 টেবিল চামচ মতো এই সবজি আর ডিমের পুরটা নিয়ে নিচ্ছি। তারপর আবার ওইটাকে ঠিক একইভাবে রোল করে নেব। তো এইভাবে রোল করে নিয়ে চাইলে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন। তবে এখানে ময়দার থেকে আটা দিয়ে তৈরি করে নেওয়াই কিন্তু ভালো বাচ্চাদের ক্ষেত্রে। তো আপনারা চাইলে এই রোলটা ঠিক একই প্রসেসে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সবগুলো রোলই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর রোলগুলো কতটা খাস্তা আর ক্রিস্পি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করে একবার হলেও কেউ বানিয়ে খেয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন হয়েছিল। তো রোলগুলো চাইলে আপনারা এভাবে কেটেও পরিবেশন করতে পারেন, এতে করে খেতে সুবিধা হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।